ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাদ ফজর বগুড়া জামিল মাদ্রাসায় ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে মসজিদে আমাদের মোহতারাম ওস্তাদ সাহেবগণ বয়ান করতেছিলেন। তো বয়ানের এক পর্যায়ে কিছু উচ্ছৃঙ্খল ছাত্র কর্তৃক কিছু ছাত্রদেরকে বাধা দেওয়ার জন্য একটা স্যান্ডেল নিক্ষেপ করা হয়। তো স্যান্ডেলটা আমাদের ওস্তাদ মোহতারাম হজরতুল আল্লামা ইয়াকুব নাজির দামাত বারাকাতুহুম আলিয়ার সামনে গিয়ে পড়ে। উনি এখানে মারাত্মকভাবে আন্তরিকভাবে ব্যথিত হন। পরে আমরা হুজুরের কাছে আসি, হুজুর আমাদেরকে ক্ষমা করে দেন। আমরা এখনো আসছি হুজুরের কাছে ক্ষমা নেওয়ার জন্য। তো এই বিষয়ে আমরা আসলে হুজুর আমাদেরকে ক্ষমা করে দিছেন, তারপরে আমরা হুজুরের বক্তব্যটা জানতে চাই আর কি।
আসল কথা হচ্ছে যে আমার রাত্রে ফজর নামাজের আগে মৌলানা আব্দুল সবুর সাহেবের কাছে মোহতামিম সাহেব মোবাইল করেছিল। ওনারা ৮ নম্বরের সাথে যোগাযোগ করি আর ৮ নম্বরকে কিছু কথা বলার জন্য তৈরি করেছিল আমাকে। ওনার সারা রাত ঘুম হয় নাই, ট্যাবলেট খাইয়ে আরও ঘুম হয়নি, একদম সারা রাত জাগ্রত থাকছে, ট্যাবলেটে কাজ করে নেই, যার কারণে ওনার মাথা চক্কর দিচ্ছিল। আর উনি তো এমনি অসুস্থ, স্ট্রোক করছে, এখন এইভাবে ঢুলতেছে। তখন আমার কাছে মোবাইল করেছে ফজর নামাজের আগে আমি মসজিদে যাব, বলতেছে আমি আসার দরকার ছিল, আসতে পারছি না, আপনি একটু ৮ নম্বর একটু কথা বলবি। তো এটা ৮ নম্বরকে বলার জন্য আমি ছেলে পাঠাইছি। ৮ নম্বরের কাছেও ওনারা মোবাইল করে যোগাযোগ করছে, কিন্তু ৮ নম্বর কথা বলতে আসছিল ছাত্রদের হই সইয়ের কারণে পারে নাই। ওই সময়ের মধ্যে আমি ছাত্রদেরকে বলতেছিলাম যে তোমরা শান্ত হয়ে যাও, শান্তির মধ্যে আল্লাহ তাআলার রহমত। এই অবস্থার মধ্যে একটা মানে এই ঘটনাটা ঘটছে। ওইটা আমি আল্লাহর হুকুমে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিছি। আল্লাহ তাআলা বলছেন ওয়াল কাযিমিন আল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, এটা ইমানদারদের চরিত্র। রাগ উঠলে রাগকে হজম করা এবং মানুষ কোনো প্রকারের অপরাধ করলে তাকে মাফ করে দেওয়া, এটা ইমানদারদের চরিত্র। কোরআন শরীফের মধ্যেও আল্লাহ পাক পরওয়ারদিগার এই মাফ করার জন্য উৎসাহিত করেছেন। হাদিসের মধ্যেও খুব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসা ইলাইকা। তো যে দুর্ব্যবহার করে তার সাথে ভালো ব্যবহার করা এবং ক্ষমা করে দেওয়া, কোনো কেউ যদি খারাপ আচরণ করে তাকে ক্ষমা করে দেওয়া, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদারের চরিত্র হিসেবে গণ্য করেছেন, আল্লাহও সেরকম গণ্য করেছেন। আর আমি এটার দ্বারাই আমার গায়ে তো পড়ে নাই, সামনে পড়েছি, যা হোক সেটা হয়েছে, এটা আমি ক্ষমা করে দিছি, এর জন্য আমার মনে কোনো দুঃখ নেই।
জুতাটা আর কি যেটা ইয়ে করা হয়েছে এটা।
তোমরা নিশ্চিন্ত হয়ে থাকো, ইনশাআল্লাহ এটার দ্বারা কোনো অসুবিধা হবে না, আমি মাফ করে দিছি।
আমিন, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
দিছে না লাইভ?
হচ্ছে হচ্ছে তোমার লাইফ শেষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি দাঁড়াও, কি ফিনিশ নাকি ফিনিশ করবো?
ই আছে কেমন কি আছে সে দাঁড়া দাঁড়া জিজ্ঞেস করে কি বাল।
এ এ এটি কি ফিনিশ করবো না কন্টিনিউ করবো? লাইভ
কন্টিনিউ Continue,
Continue continue.
continue তো আগুন হচ্ছে, হয়ে গেছে তো আমাকে লাইভ।
লাইভ হয়ে গেছে।
এই কথাগুলো আসতে গেছিল তো শুরুতে।